কাজী সাহেব শুরু করেন।
বিয়ের মোহরানা কত?
20 লাখ টাকা।
20 লাখ টাকা মানে?
কাজী সাহেব, আপনি বিয়ের মোহরানা রাখেন 20 লাখ টাকা।
না না না, মোহরানা 20 লাখ টাকা কেন হবে? পাত্রীর সাথে আমার কথা হয়েছে।
কি কথা হয়েছে?
বিয়ের মোহরানা হবে ফেসবুকের পাসওয়ার্ড।
এটা কোন ধরনের কথা? এত বিয়ে রেজিস্ট্রি করছি, আমার জীবনে এরকম শুনি নাই যে বিয়ের মোহরানা ফেসবুকের পাসওয়ার্ড।
কাজী সাহেব, পাত্রীর সাথে আমার কথা হয়েছে, বিয়ের মোহরানা হবে ফেসবুকের পাসওয়ার্ড, যেটা আমি তাকে বাকিতে না নগদ পরিশোধ করব।
এই কাজী সাহেব, আপনি লেন 20 লাখ টাকা মোহরানা, ফাজলামি করতে আইছো? 20 লাখ টাকার এক টাকা কম হবে না।
আরে কি আশ্চর্য, আপনি বললে 20 লাখ টাকা হবে নাকি? আমার বাবা 20 লাখ টাকা কোত্থেকে দিবে? আমার বাবার বিক্রি করলেও তো 2.5 কেজি বেগুনের দাম হবে না, সে 20 লাখ টাকা পাবে কোথায়?
এই ফকিনির বাচ্চা, তোর বাপরে বেচলে যদি 2.5 কেজি বেগুনের দাম নাই হয়, তাহলে তুই বিয়ে করে বউ রেখা হবে কি?
বন্ধু, তোর ফকিনির বাচ্চা বলছে।
দেখেন ভাই, আপনি মোটা সোটা মানুষ বইলা গায়ের জোরে এসব কথা বলতে পারবেন না, সুন্দরভাবে কথা বলেন ভাই।
ওই ভাই কাটা, ভাই কাটা, আমি পাত্রীর মামা।
শ্বশুরের শালা, তুই আমার বাবার ফকিনি করছস,
আমরা আমরা আমরা।
কিরে, বিয়া বাড়িতে হাসাহাসির বদলে এত চিল্লাপাল্লা কিসের?
আমি কি যাই দেখে আসুন?
আরে না, তুই নতুন বউ, তুই যাবি কে? আমারও যাওয়া ঠিক হবো না, তোর মামা আসুক। দাঁড়া, আমি তোর ওড়নাটা সেট করে আমি ডাক দিতেছি তোর মামারে। আরে চিল্লাচিল্লি তো আরো বাড়তেছে, একটু দেখে আসুন মামা। তুই এখান থেকে উঠবি না, কোথাও যাবি না, তুই বস, আমি আসতেছি।
ওরে বাবা, ওরে বাবা রে, কি বিপদ, কি বিপদ রে বাবা।
আর নাক শেষ দুলা ভাই, আর মনে হয় আমি খাওয়া দাওয়ার কোনো যন্ত্রণা নিতে পারবো না দুলা ভাই।
এই পিঙ্কি, ওই তোর পাত্র, তোর মামা নাকি নাক ফাটাই দিছে, নাক দিয়ে নাকি গড়গড় করে রক্ত পড়তেছে। এটা কি পাত্র, কি পাত্র নাকি পাগল? আল্লাহ রে, আমি আবার দেখে আসি তোর মামার তোর কি অবস্থা। তোর সাথে আমি কি কথা কব এখন আর?
মিলে দেখে নিন বিয়ের মোহরানা, বিয়ের মোহরানা।
এই শালার ভাই শালা, তোর হাতির মতো এরকম একটা দেহ থাকতে তোরে কিভাবে মাইরা যায়? তুই কিছুই করতে পারলি না।
দেখছেন দুলা ভাই, আমার সহজ সরল স্বামীর নাকটা ঘুষিতে একেবারে ভসকাই দিছে। আমি বইলা দিতাছি দুলা ভাই, আমার স্বামীর যদি কিচ্ছু হয় পাত্রপক্ষরে কিন্তু আমি ছাড়বো না। নাক দিয়ে কিভাবে গড় গড় করে রক্ত পড়তেছে, ইস।
আব্বা, মামারে কে বলছে বিয়ের মোহরানা নিয়ে পাত্রপক্ষের সাথে মারামারি করতে? এখন যদি মোহরানার জন্য আমার বিয়েটা ভাঙা যায়, আপনি সমাজে মুখ দেখাতে পারবেন?
ওই হল তোর একদম বের হ। তুই নাকি বিয়ের আগে পাত্রের সাথে ঠিক করছস তোর বিয়ের দিন ঠিক হবে, পাত্রের ফেসবুকে পাসওয়ার্ড।
আমি হচ্ছি বিয়ের কনে, আমারে না জিজ্ঞেস করে আপনি কেন গেছেন বিয়ের মোহরানা 20 লক্ষ টাকা ধার্য করতে?
দেখছেন দুলা ভাই, আপনার মাইয়া নিজেই নিজের পায়ে কুড়াল মারতেছে। এই পিঙ্কি, তোর এই পুলার ফেসবুকের পাসওয়ার্ড তোর বিয়ের মোহরানা হয় কি কইরা? বিয়ের মোহরানা কোন সময় ফেসবুকের পাসওয়ার্ড হয়? তোর জীবনের একটা সিকিউরিটি আছে না? শোন, মায়া গো জীবনে বিয়ের মোহরানা হইছে সবচেয়ে বড় সিকিউরিটি।
আর আপনার জীবনের সিকিউরিটি কত ছিল? বিয়ের মোহরানা তো নিছিলেন 10,000 টাকা। দেখেন মামি, আমার সঙ্গে এসব উল্টাপাল্টা কথা বলতে আইসেন না। পাত্রের সাথে আমার অনেক দিনের প্রেম ভালোবাসা, এইখানে যদি লক্ষ লক্ষ টাকার ব্যাপারটা আনি তাইলে আমাদের বিয়েটা নষ্ট হয়ে যাইতে পারে।
দেখেন দুলা ভাই, আমি আপনারে কয়ে দিতেছি, আপনি আপনার মাইয়ার এসব কথা শুন না, কোনোভাবে রাজি হইেন না, ওর জীবনটা নষ্ট করেন না। 20 লক্ষ টাকা মোহরানা না নিয়ে এই বিয়াতে আপনি রাজি হবেন না, ওর কিন্তু জীবনটা নষ্ট হয়ে যাবে। আপনি কিন্তু মাইয়ার বাপ, আপনি কথাটা বুঝা রাখেন।
ওই 20 লাখ টাকার জন্য আমি আমার নাকে ঘুষি খাইছি। ওই 20 লাখ টাকা মহারণা ধার্য না করে আমি ছাড়তেছি না।
হইছে, এখন আমি কোথায় যাব পাত্রপক্ষ খুঁজতে? হ্যাঁ, এইরকম একটা শুভ দিনে তোর মারামারি করাটা উচিত হয় নাই।
দেখেন দুলা ভাই, আমি আমার নিজের স্বার্থের জন্য কিন্তু মারামারি করি নাই, আমি আপনার ভালোর জন্য মারামারি করছি। আমি আমার ভাগ্নির জীবন যাতে নষ্ট না হয় সেই জন্য মারামারি করছি। আমার মারামারি একদম লিগেল মারামারি।
হইছে, যা এখন ডাক্তারখানায় গিয়া নাকে একটা ব্যান্ডেজ দিয়ে আয়।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। হ্যাঁ, এনেকে আপনি এটা কি করেন? হ্যাঁ,
আমি আমি হইলাম পাশা, ওই যে নইমালির মেয়ে পিঙ্কির বিয়ে করতে আসছি।
নঈম চাচার মেয়েরে বিয়ে করতে আইছেন, বাজারের ভিতর কি
মোহরানা নিয়ে যে পাত্রীর মামার নাক ফাটাই দিছি, এটা তো বলা যাবে না।
কি কথা বলেন না কেন?
ভাই, লজ্জা শরমের কথা কি বলবো, হঠাৎ করে কাজে যখন বিয়া পড়ানো শুরু করছি, প্রকৃতি ডাক দিচ্ছি, প্রকৃতির ডাকে সাড়া দিতে আসছি।
C C C C C C C, গ্রামে এত টয়লেট থাকতে আপনি বাজারের ভিতর আইছেন টয়লেট করতে। C C C C C C, বিয়ের আগে এটা কি করতেছেন? আর বিয়ের পরে তো পুরো গ্রাম নষ্ট করে ফেলাইবেন আপনি।
জি,
আপনি একটা ফাউল, এটা মাসি দেখলে কি ভাববে? যান এখান থেকে।
মানুষে কি ভাবলো না ভাবলো আমার কি যায়, জান বাঁচাইতে পারতেছি না, মানুষের খবর নিয়েছি।
হ্যালো তমাল, তোরা কই?
বন্ধু আমি তো গাছের উপরে।
আব্বাই কই?
কাকা গাছ উঠতে গেছিল, পিছলা খেয়ে নিচে পড়ে গেছে। এখন কাকা নিচে, আমি উপরে। দোস্ত তুই কই?
আমি যে বাজারের মধ্যে পলাই রয়েছি, তোরা আয় আমার উদ্ধার কর।
আচ্ছা ঠিক আছে, আইতেছি।
তাড়াতাড়ি।
কাকা চলেন, আল্লাহ নামলে আস্তে আস্তে নামি, চলেন না। ব্যথা পাইছেন? চলেন, কেউ দেখে নাই।
কে?
পিঙ্কি, এই পিঙ্কি, আমি পাশা, এদিকে এসো।
এই, তুমি এখানে কি করো? তুমি কেমন ধরনের পুরুষ, নিজের বিয়ের আসর থেকে ভাইগা এই বাসধারের মধ্যে পলায় আসো?
তো পড়ায় থাকুম না কি করুম? তোমার বাপে কি বিয়ের স্টেজ বানাইছে নাকি কুস্তি খেলার স্টেজ বানাইছে?
দেখো একদম ফালতু কথা বলবা না।
ফালতু কথা আমি বলতেছি না, তোমার বাপে বিয়ের মধ্যে কুস্তিগির কেন ডাকছে?
আরে বাবা, উনি তো কুস্তিগির না, উনি আমার আপন মামা।
তোমার আপন মামা যে কোন দোকানের চাল খায় এরকম হাতির মতো শরীর বানাইছে, আমার কান্দে তুলে চরকির মতো ঘুরাইছে।
মাথার মধ্যে উঠে চরকির মতো ঘুরাইছে, আর তুমি কি করছো? ঘুষি দিয়ে নাকটা ফাটায় দাও নাই? তুমি কি সত্যি সত্যি আমার বিয়ে করতেছো নাকি মাস্তানি দেখাইতেছো?
তো মাস্তানি দেখাইতে আসবো কেন? তোমার সাথে আমার মোহরানা নিয়ে কথা হয়েছে না? সে 20 লাখ টাকা মোহরানা দাবি কেন করে?
আরে সে বলছে বলছে, সেজন্য তুমি তোমার মামা শ্বশুরের নাক ফাটায় দিবা? আমার ডাকতে পারলা না?
তোমাকে টাকা সুযোগ পাইছি, তার আগে তো আমাকে কান্দে তুলে আমাকে চরকির মতো ঘুরাইছে।
যত যাই হোক তুমি হচ্ছ নতুন জামাই, তোমার এরকম মারামারি করা উচিত হয়নি। আসো বাড়িতে আসো।
না আমি যাবো না, গেলে আবার মারামারি লাগবে।
আরে আসো তো, কি শুরু করছো?
আরে তুই যাবো না। এই
এই কি ব্যাপার, তুই আমাকে বিয়ের আসর থেকে আমাকে বিয়ের কোণে নিয়ে পালাইতেছিস?
আরে কথা কইতেছি।
আর কিসের কথা? রিফাত আপা নিয়ে ভিতরে যা। আর এটা ধর, মার, ধর।
এই মারে কেন? আরে তোমরা আমার শালা সম্বন্ধে লাগাও, তোমরা আমার শালা সম্বন্ধে লাগাও, আমারে মারো না। ও মা, ও বাবা রে, ওই মারা ফেললো, ও বাসা। ছাড়!
আব্বা, আমার এত চোরের মতো পিটাইছে, আপনারা কই আছিলেন?
ওই ওরে ওরা চোরের মতো পিটাইবো না কি জামাই আদর করবো? হ্যাঁ, আমার মনটা এখন কইতাছে আসলে ওদের মায়ের খায়া তো তোর শিক্ষা হয় নাই, এখন তোরে শিক্ষা দিতে হইলে আমার আবার নতুন কইরা তোরে মারতে হইব।
কেন আপনি আমারে মারবেন কিসের জন্য?
হারামজাদা, তোর চান্দের উপর একটা লাথি দিব। আমি গরিব হইতে পারি, আমার একটা মান সম্মান আছে না? আর তুই কি করছস? তুই বিয়ের আসরে ভরা মজলিসে সবার সামনে আমার ছোট কইরা দিছিস।
আপনি আমার আব্বা লাগেন, আপনি আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবেন, তা না করে করে দিচ্ছেন আপনি আমার চান্দির মধ্যে লাথি মারবেন কেন? কি করছি আমি?
এই তুই ছোট করস নাই? ওই যে পাত্রীর মোটা মামার সামনে কি কইছস? হ্যাঁ, মোটা মামার সামনে কইছস আমারে বিক্রি করলে নাকি 2.5 কেজি বেগুনের দাম হইব না। আমি কি ফকির নি রে?
মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি নাই, ওটা তো আমি পলিটিক্স করে কইছি যাতে ভাবে যে আমার টাকা পয়সা কম আছে। 20 লাখ টাকা মোহরানা আমি কোথা থেকে দিব?
এই তোর একটা থাপ্পড় দিয়ে আমি নাক মুখ একদম সমান করে দিব। তুই আমার বিয়ের আগে বারবার কইছস আমার বিয়ের মোহরানা অতি সামান্য হয়, হ্যাঁ? আর এখন এসে দেখতেছি তোর মোহরানা করছে 20 লাখ টাকা। 20 লাখ টাকা করছে কেন? হ্যাঁ,
আরে আপনারা বাপ বেটা মিললে কি শুরু করছেন? একটা সমাধান আইবেন না করে ঝগড়া করতেছেন। দয়া করে একটা আপনারা চুপ থাকবেন। এই বিয়া কেমন সম্পূর্ণ হয় সেই চিন্তাটা করেন।
বিয়া? কিসের বিয়া? আমি আর ওর বিয়ার আগেও নাই পাশেও নাই। আমি এখন গেলাম বাড়িতে।
আব্বা আব্বা, আজকে আমার একটা শুভ দিন, আমার শুভ বিবাহ, এই দিন আপনি আমাকে ছেড়ে চলে যান না আব্বা।
এই তুই আমার সামনে থেকে সইরা যা, সইরা যা কইতাছি, তোর বিয়ার আমি গুষ্টি গিলাই।
হ্যাঁ, গোষ্ঠী মানে কি? আজকে আমার একটা শুভ দিন, আপনি সব আজে বাজে ভাষায় আমার গালাগালি করতে পারেন না।
এই কি রে, তুই আমার ধমক দেস? হ্যাঁ, আর আমি তোর আজে বাজে বাসে গালাগালি করব না কেন? কেন করব না তোরা গালাগালি? হ্যাঁ, এখানে কি তুই বিয়া করতে আইছস নাকি মারামারি করতে আইছস? আমার একটা মান সম্মান আছে না? হ্যাঁ, তোরে বিয়া করাইতে আইসা আমারে ভয়ে এই জঙ্গলের মধ্যে লুকায় থাকতে হইতাছে। হ্যাঁ, আমি কি চোর রে? আমি কি এই বাড়িতে চুরি করতে আইছি?
আব্বা, বিয়ার মধ্যে একটা বড় সমস্যা, সেটা হলো মোহরানা। শুধু আমার বিয়া না, সমাজের অনেক বিয়াতে মোহরানা নিয়ে মারামারি হয়। এটা নিয়ে মাথা গরম করলে চলবে না, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। আসেন আমার সাথে।
কাকা খারাপ হয়েছেন কে? কাকা পাশা একদম ঠিক কথাই কইছে, চলেন, মাথা গরম করার সময় নেই, আপনার পোলারই তো বিয়া, চলেন না।
আরে ও যে কামটা করছে এখন আমি সবার সামনে মুখ দেখাবো কেমনে? হ্যাঁ,
আর আহেন তো আপনি, আপনার পোলার বিয়া না মানুষের বিয়া।
এই তুই জঙ্গলের মধ্যে ওই পোলার সাথে দেখা করতে গেছিলি কোন সাহসে? তোর এত বড় সাহস! আমাকে মুখে কি চুনকালি মাখাইতে চাস ফাজিল মাইয়া?
আমি কারো মুখে চুনকালি মাখাই নাই, আপনারা নিজেরাই নিজেদের মুখে যথেষ্ট পরিমাণ চুনকালি দিচ্ছেন।
ওই যে পোলা আমার নাকে ঘুষি মেরে আমার নাক চাপটা করে দিল, তুই আবার সেই পোলার এই বিয়ের আসরে ডাকতে চাচ্ছিস কিসের জন্য?
এক হাতে তো তালি বাজে না মামা, দোষ আপনারও ছিল।
খবরদার, আমার মুখে মুখে তর্ক করবি না পিঙ্কি।
দেখছেন দুলা ভাই, এই মাইয়ারে আপনি লাই দিতে দিতে মাথার সাঙ্গের উপরে উঠাইছেন। এখন মুরব্বিকে মুখে মুখে তর্ক করে, ফাজিল বেয়াদব কোথাকার।
মুরব্বীরা অন্যায় করলে তর্ক করবো না কি করবো?
মারে একটু থাম না, থাম।
আব্বা, সে বাসার নতুন জামাই না, তারে বিয়ের আসর থেকে তাড়া করে জঙ্গলের মধ্যে পাঠাইছে। আমি একটু কথা বলতে গেছি, ও মা এর মধ্যেও তারা মারামারি শুরু করছে। তার একটা মান সম্মান আছে না?
হ্যাঁ, ওই পোলার মান সম্মান তুই দেখতে গেলি, আমাগো মান সম্মান তুই দেখলি না, তোর মামার মান সম্মান তুই দেখলি না।
কোহিনূর একটু থাম না, হইছে তো অনেক।
কিসের চুপ থাকবো দুলা ভাই? হ্যাঁ, কিসের চুপ থাকবো?
যে ছেলে বিয়ের আসরে এসে বাজে পরিস্থিতি সৃষ্টি করলো, আপনি তারপরে চুপ থাকতে পারেন?
তাহলে এখন কি করবেন মামা? মারামারি করবেন? মারামারি করলে সবকিছু সমাধান হয়ে যাবে।
মারে, তুই একটু শান্ত হয়ে চুপ করে বস তো, আমি দেখতেছি কি করা যায়। এই শালা, আয় আমার সাথে।
কি চুপচাপ এখানে বয়ে থাক।
ভাই সাহেব, যা হবার হয়ে গেছে। বিয়ে শাদিতে এরকম ঝুট ঝামেলা হয়েই থাকে। এক কাজ করে চলেন, আমরা খাওয়া দাওয়াটা সাইরা সবাই মিলে আলোচনা করে একটা সিদ্ধান্তে আসা যাবে। আসেন, খাওয়া দাওয়াটা করে দিই।
খাওয়া দাওয়া আর কি করবো বিয়াই সাহেব, খাওয়া দাওয়া করার মতো আর কোনো রুচি নাই। আমাদের সাথে আত্মীয় স্বজন যারা আসছিল তারা এই মারামারি দেখা সব মনে করেন পালায়া চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, যেই কয়জন আছে তাদেরকে নিয়েই চলেন, খাওয়া দাওয়াটা সারি। আসেন। এই খাবার দে। কই রে?